বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল মূল ছেলে আজ যায় এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছত্বিহীন হয়েছে তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দেন চলোৎ শক্তিহীন হয়েছে চলোৎ শক্তিহীন বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজান কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছ্যাতা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে